Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে প্রথম ধাপের রেজাল্ট দেখে কাটমার্কের একটা ধারণা করব এবং একই সাথে যারা দ্বিতীয় এবং তৃতীয় ধাপে পরীক্ষা দিবেন তাদের জন্য ভিডিওটা খুবই তাৎপর্যপূর্ণ হবে। তো আজকের ভিডিওতে দ্বিতীয় এবং তৃতীয় ধাপের পরীক্ষার্থীদের জন্য কিছু সাজেশন থাকবে এবং পরামর্শ থাকবে এবং একই সাথে আমার এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন যে প্রকৃতপক্ষেই কি নারী পুরুষ কাটমার্ক আলাদা হয়েছে বা সর্বনিম্ন কত কাটমার্ক পেয়ে প্রথম ধাপে এবার টিকলো। তো আপনারা জানেন যে আমাদের লিখিত পরীক্ষার ফলাফল অর্থাৎ প্রথম ধাপের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে এবং সারা বাংলাদেশ থেকে আমার অনেক ভিউয়ার আমাকে কমেন্ট করেছেন এবং সবাই আমার কাছে প্রশ্ন রেখেছেন, কিন্তু সব প্রশ্নের জবাব বা উত্তর এই মুহূর্তে দেওয়া সম্ভব নয়। তবে যেগুলো সম্ভব সেগুলো দিব এবং সবথেকে তাৎপর্যপূর্ণ যে ব্যাপারটা আমি আলোচনা করব যে কতটা সিরিয়াস হতে হবে এবং কিভাবে পড়লে আমরা দ্বিতীয় এবং তৃতীয় ধাপের নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবো লিখিত পরীক্ষায়, সেই মর্মে। তো আমরা যখন প্রথম ধাপের পরীক্ষাটা দেখেছিলাম, তো সেখানে দেখেছিলাম যে এখানে কোশ্চেন প্যাটার্ন কিন্তু সম্পূর্ণই একটু ব্যতিক্রম হয়েছে। আমি আগেও বলেছি যে 2019 সাল এবং 16 সালের মধ্যে যে পরীক্ষাগুলো হয়েছে, তো সবথেকে কঠিনতম পরীক্ষা বা ব্যতিক্রমধর্মী পরীক্ষাটা হয়েছে এবং এখানে অনেকেই কিন্তু পরীক্ষার হলের বাইরে থেকে তারা কমেন্ট করছিলেন যে আমি 70টা পাবো, 75টা পাবো, এমনভাবে কমেন্ট অনেকেই করছিলেন। তো যাই হোক, যারা প্রকৃতপক্ষে পরীক্ষার হলে পরীক্ষা দিয়েছেন তারাই বুঝতে পারছেন আসলে কোশ্চেন কেমন হয়েছে। তো এখানে সবথেকে আশার কথা হলো যে আমরা যেখানে ধারণা করেছিলাম যে কাট মার্ক 60+ হবে, তো দেখা গিয়েছে যে আসলে উপজেলা ভেদে 50+ কাটমার্ক পেয়েও কিন্তু উত্তীর্ণ হয়েছেন। তো এটা স্বাভাবিক ব্যাপার যে পরীক্ষাটা যেহেতু কঠিন হয়েছিল, তো একই উপজেলায় দেখা যাচ্ছে যে 100 জন প্রার্থী যদি টিকে থাকে তো তার মধ্য থেকে 10 জন 70+ পাবে, এটাই স্বাভাবিক। তো তার মধ্য থেকে 50 জন 60+ পাবে, এটাও স্বাভাবিক। কিন্তু বাকি যেগুলো থাকবে অবশ্যই সেগুলো 50+ মার্ক পেয়েই উত্তীর্ণ হয়েছে। তো দেখা যাচ্ছে যে 70 পেয়েও কেউ চাকরি পাবে, আবার 50 পেয়েও কেউ চাকরি পাবে। কারণ এখানে আবার একটা ব্যাপার আছে যে বিশেষ করে এখানে কিন্তু নারী পুরুষ আলাদা কোনো কাটমার্ক করেনি, শুধুমাত্র মেধার ভিত্তিতেই কিন্তু এই প্রিলিমিনারি পরীক্ষাতে রেজাল্ট দিয়েছে এবং যখন ভাইবা হবে, ভাইবা শেষে এই ভাইবা মার্ক এবং প্রিলিমিনারি মার্ক চূড়ান্ত মার্ক দেখেই কিন্তু চূড়ান্ত রেজাল্ট তৈরি করবে এবং সেই সময় শুধুমাত্র কিন্তু এই কোটা কাউন্ট করা হবে। অর্থাৎ আপনাকে ভাইবা বোর্ডে যদি অনেকে বলে থাকে যে ভাইবা বোর্ডেই কোটা কাউন্ট করা হয়, আসলে ভাইবা বোর্ডে কোনো প্রকার কোটা কাউন্ট করা হয় না। ভাইবা বোর্ডে যেটা করা হয়, আপনার যে কোটার উল্লেখ আপনি করেছেন অ্যাপ্লিকেশনে সেটা জাস্টিফাই করা হয় যে আদৌ কি আপনি ওই কোটার অন্তর্ভুক্ত কিনা। কারণ ভাইবা মানেই কিন্তু এমন একটা ব্যাপার যে মৌখিক পরীক্ষা এবং কর্তৃপক্ষের সাথে আপনি, নিয়োগ কর্তৃপক্ষের সাথে আপনি সরাসরি সাক্ষাৎ করছেন একটা। তো এই সাক্ষাতে অবশ্যই আপনি যে যে তথ্যগুলো দিয়েছিলেন সেগুলো কতটা সঠিক সেটাই জাস্টিফাই করা হয়, কিন্তু ভাইবা এখানে কিন্তু কোনো কোটা কাউন্ট করা হয় না। অর্থাৎ যারা ভাইবা বোর্ডে থাকেন তারা কিন্তু জানতেও পারেন না যে আসলে কে কত মার্ক পেয়েছে রিটেনে, তারা তাদের মতো করে মার্ক দেন। তো যার কারণে দেখা যাচ্ছে একজন ভাইভাতে সর্বোচ্চ মার্ক পেয়েও কিন্তু চাকরি পাবে না যদি তার রিটেনে কম মার্ক থাকে। আবার কারোর রিটেনে বেশি মার্ক থাকলে দেখা যাচ্ছে ভাইভাতে কম পেয়েও কিন্তু সে চাকরি পাবে। আবার এমন হচ্ছে যে দুইজনই কিন্তু ভাইবা এবং লিখিত পরীক্ষা মিলে 70 মার্ক পেয়েছে, কিন্তু দেখা যাচ্ছে কারোর কোঠা আছে সায়েন্স কোটা বা কারোর ফিমেল কোটা আছে বা পোষ্য কোটা আছে। তো কোটার কারণে কিন্তু একই মার্ক পাওয়ার কারণে অন্যদের চাকরি হবে, অর্থাৎ যারা কোটার অন্তর্ভুক্ত আছেন তাদের চাকরি হবে এবং সাধারণ প্রার্থীর চাকরি হবে না। তবে এখানে একটা কথা থাকে যে 2019 সালে যে নিয়োগ বিধিমালা ছিল সেখানে আসলে আমি চুলচেরাভাবে বিশ্লেষণ করে দেখেছি, পড়ে দেখেছি এবং আমার ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। ওখানে কিন্তু স্পষ্টই বলা আছে যদি কোনো ক্ষেত্রে কোটা ফিল আপ না হয় সেখানে কিন্তু সাধারণ প্রার্থীদের মধ্য থেকে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। তো আমি বলবো যাদের সামনে দ্বিতীয় এবং তৃতীয় ধাপের পরীক্ষা রয়েছে, আর হেলা না করে আপনারা মোটামুটি আপনাদের স্টাডি কন্টিনিউ রাখেন। এবং আমি আরও একটা কথা বলছি, আপনি পরীক্ষার হলে যত চাপমুক্তভাবে পরীক্ষা দিতে পারবেন আপনি ততই কিন্তু টেকার সম্ভাবনা আছে। তো আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন, যাদের দেখার প্রয়োজন আছে বলে মনে করেন আপনি শেয়ার করবেন। ভালো থাকবেন।